শুভ সন্ধ্যা সবাইকে। তো আমার ব্লগটা আমি আজকে এখান থেকেই শুরু করব। তো সন্ধ্যা হয়ে গেল, সন্ধ্যা বাতি টাতি দিয়ে আসলাম। তো সবাইকে নমস্কার, ওয়েলকাম আমার চ্যানেলে। তো বন্ধুরা, এখন আশা করি সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। এখন সন্ধ্যা হয়ে গেল, তো সন্ধ্যার টাইমে সন্ধ্যা টিফিন বানাবো। সন্ধ্যা টিফিন আজকে মেনু হলো ডালপুরি। তো চলো ডালপুরি বানাবো কীভাবে। তো বন্ধুরা দেখো, ডালপুরির জন্য ডালটাকে একটু সিদ্ধ করে নিয়েছি লবণ দিয়ে। তো এখন সম্বার দেব, তো রসুন দেব, তো রসুনও থেতো করে নিলাম। এদিকে তেল বসিয়ে দিলাম। আর এদিকে দেখো ময়দার ডোর বানিয়ে নিলাম। যেভাবে লুচি বানায় সেভাবেই একই তেল লবণ দিয়ে সুন্দর করে মেখে নিলাম। তো এখানে ফোড়ন দেব। তো ফোড়নে দেব পাঁচ ফোড়ন, পাঁচ ফোড়ন সম্বার দিয়ে এখন ডালটাকে ঢেলে দেব। শুকনো লঙ্কাও দিলাম, শুকনো লঙ্কা দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। তো এখন ফোড়ন দিয়ে লবণ তো ডালে সিদ্ধর সময় দিয়েছি, আর লবণ দেবো না, একটু হলুদ দেবো, একটু হলুদ দিলাম। এখন ভালো করে নেড়ে শুকনো করে নেবো একদম। দিয়ে দেবো রসুন, থেতো করা রসুন। ভালো করে নেড়ে একটু শুকনো টাইপ করে নেব। এই দেখো, নাড়তে নাড়তে একদম শুকনো করে নিলাম। এখন নামিয়ে ঠান্ডা হলে ভাজা স্টার্ট। আজকে ভালো করে ঠান্ডা হবে না, এর আগে বানিয়ে নেব, <laughs> কেন খাবার জন্য সবাই বসে আছে। হয়ে গেল, এখন বানাবো। তো বন্ধুরা দেখো, বানাতে চলে আসলাম। তো এইভাবে এখন এটার মধ্যে ঢোকাবো। তো ডালপুরির জন্য কিন্তু আধা আধা সিদ্ধ করতে হয়, বেশি সিদ্ধ করলে আবার ডালপুরি ভালো হয় না। এই দেখো, একদম ঝরা ঝরা হয়ে গেছে ডালটা। এখন এভাবে দিয়ে এভাবে বলে সিল করা হয়ে গেল, এভাবে সিল করে নিলাম। দেখো, এখন বেলে নেব।
এখন ভেজে নেব। এভাবে লাল করে ভেজে নেব। এই দেখো, হয়ে গেল একটা। আবার নেব, আবার নিয়ে এরকম এরকম করে আমরা যেরকম পুলি পিঠা বানাই সেভাবে বানিয়ে এখন ডালপুরি নিয়ে, ডালটা নিয়ে বাস এইভাবে কোট করে নেব। তারপরে এই মাথাটা একটু এরকম করে ছিঁড়ে দেবো। আমার রান্নাঘরের এতটা লাইট নেই, তবু চেষ্টা করলাম দেখানোর জন্য কীভাবে বানাই আমি। সবাই পারে, তবু আমি কিভাবে বানালাম সবাইকে দেখাচ্ছি আর কি। এখন আর কেউ বাকি থাকে না কোনো কাজের, সবাই শিখে নিতে পারে ইউটিউব দেখে দেখে। ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম যেখানে সবাই সব কিছু শিখতে পারে। দিয়ে দিলাম। আবারও বানাচ্ছি।
এই দেখো, একদম ফুলে উঠেছে, এই একদম বলের মতো ফুলে উঠেছে, ফুটবলের মতো, ফুটবলের মতো ফুলে উঠবে। আর এখানে যদি ওই পুরটা ভরার সময় যদি একটু ফাঁক থাকে বা বেলার সময় যদি একটু মানে বায়ুটা বাতাসটা যদি বের হয়ে যায় তাহলে ফুলবে কম। মানে বেলার সময় অনেক সময় বের হয়ে যায় একটু একটু একটু, তাতে বায়ুটা বের হয়ে যায়, তো ফুলে কম। আর বায়ুটা যদি ভিতরে থাকে ফুলবে বেশি। বায়ুকে আমরা যেভাবে চাপ দিলে কি হয়, ফুলে যায়। এই দেখো একদম বলের মতো হয়েছে। তো এভাবে সবগুলো ভেজে নেব। তো বন্ধুরা দেখো, পুরি ভেজে নিয়ে আসলাম, এখন সবাইকে দেবো, তারপর আমিও খাবো। তো দিয়ে দিলাম। দেখো, এ বাটি নিয়ে আসো, হ্যাঁ, বাটি নিয়ে আসো।
বাটি, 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 বাটি।
রাখো এখানে। কটা দেবো? আর না, হয়েছে না। তো আমি খাবো তিনটা, ওদেরকে দেবো তিনটা। না। তো বন্ধুরা, সবাইকে দিয়ে দিলাম, আমিও খাবো। আগে জলটা খেয়ে নিই। জলটা খেয়ে নিলাম। দেখো, একদম ফুটবলের মতো, ফুটবলের মতো। কীরকম সুন্দর হয়েছে, মনে হচ্ছে একটা ব্যাগ। দেখো, এখনো ফুলে আছে। দারুণ হয়।
তো বন্ধুরা, আমার ভিডিওটা এখানে আমি শেষ করবো। যদি ভালো লাগে তো লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। টাটা।